আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। তো আশা করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। কোনো রকম ভনিতা ছাড়াই শুরু করে দিই। যে শুরু হয়ে গেছে দুইটা কুলাঙ্গারের নাটক, শ্বশুরকে দেখতে যাচ্ছে সেটার নাটক চলতেছে। তো এই কুলাঙ্গার রাজ তার বাপকে দেখার জন্য তার বউ জোর করে নিয়ে যাচ্ছে, এইটা আবার ক্যামেরার সামনে এসে আমাদেরকে শোনায়, তার বউকে বড় করে। এর যে মুখের মধ্যে জুতা মারা উচিত, কেমনে এরা ক্যামেরায় মুখ দেখায় আমি ঠিক বুঝি না। বদমাইশ বেটা কোথাকার। এগুলো আসলে এগুলোর ভাবসাব দেখলে মনে হয় কি যে এদেরকে ওদের বউ জন্ম দিচ্ছে, মানে রাজকে শারমিন জন্ম দিচ্ছে, আর রাজের ওই কি বলে এটাকে, শারমিন ইনকাম করে তো শারমিনের কাছে বিয়া বইছে বেটা। তো যতটুকু বুঝতে পারলাম যে শারমিনও ওই বাবুর মতো করে আটকায় রাখছে, ভাবছে যে আমার ভাইরে মিম যদি আটকায় রাখার ক্ষমতা রাখে, আমি কি ক্ষমতা রাখি না, আমিও ক্ষমতা রাখি। তো মিমকে সেটা দেখায় দেওয়ার জন্যই সে হচ্ছে রাজকে আটকায় রাখছে, ঠিক আছে। কারণ রাজকে দেখেন, রাজ তার দিকে তাকায় তাকায়া চিবায় চিবায় বলতেছে যে আমার তো কি যেন বলে, ও অনেক দিন হয়ে গেছে বাবা মাকে দেখতে যাই না, তো এখন যাইতেছি, হ্যাঁ এভাবে করে বলতেছে। তো এই যে এসব ব্যাটাগুলি চিন্তা করেন, কোনো বাবা মা কত কষ্ট করে সন্তানকে জন্ম দেয়, লালন পালন করে এই দিন দেখার জন্য, যে সন্তান তার বাবা অসুস্থ তাকে দেখতে যাইতে পারতেছে না, তাকে বউয়ের পারমিশন নিতে হইতেছে, বউর দিকে তাকায় থাকতে হইতেছে, বউর বাপের বাড়িতে গিয়ে সেখানে সে শ্বশুর বাড়িতে বসে তাদেরকে সময় দিচ্ছে, তাদের জন্য অনেক কিছু খাবার দাবার কিনে নিয়ে যাচ্ছে, কিন্তু নিজের অসুস্থ বাবার জন্য এক প্যাকেট এক ডজন কমলা কিনে নিয়ে যাইতেছে। এতটাই এতটাই মানে কুলাঙ্গার এরা। এদেরকে আপনারা যখন রাস্তাঘাটে দেখবেন না, একদম ঠাস ঠাস করে চর লাগাই দিবেন। আর শারমিনকে দেখেন, বুড়ি বেটি ক্যামেরার সামনে এসে কি ঢংফং করতেছে। বিশ্বাস করেন আমার আগে রাজ আর শারমিনকে দেখলে এতটা খারাপ লাগতো না, এখন দেখলে মনে হয় যেন ঠাস ঠাস করে চর মারি, নাহলে হচ্ছে জুতা দিয়ে পিটাই, মুখের মধ্যে কালি মাখায় দিই। হ্যাঁ, রাস্তার মধ্যে যদি এদেরকে আমি দেখি না, আমি হয়তো জুতা উঠাইয়া ঠাস ঠাস করে জুতা মারবো দুইজন দুইটার গালে গালে। এরা আসলে এতটাই এতটাই অসভ্য। হ্যাঁ, এরা আবার অন্য মানুষকে নিয়ে কথা বলে, কতটা জঘন্য এরা। তাও বাবুর মাকে বাবুর মাকে দিয়ে তো অবশ্যই তারা কাজ করাইতেছে। বাবু তো কুলাঙ্গার, কিন্তু বড় ভাইটা বিল্লাল, বিল্লালের কথা চিন্তা করেন, বিল্লাল অসুস্থ অবস্থায় কিন্তু সংসারটা ধরে রাখছে। আর এদিকে এদিকে দেখেন কুলাঙ্গার রাজে রাজ বউয়ের আঁচলের তলায় বসে থাকে, বউরে তার লাগে যেন বউর পিস পিস ঘুরে বউর গু খায়, বউর গু সাফ করে, বউর জুতা পরায় দেয়। আর অসুস্থ বাবা, সেই বাবাকে সে দেখ, ইভেন সে দেয়, চিন্তা করে দেখেন সে যে ঘরে ঢুকছে, ঢুকে তার বউ মশারি খুলতেছে, যে একটা অসুস্থ মানুষ, এই মশারিটা তুই আবার লাগাই দিয়ে গেছিস কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। এখন মশারি খুলে গায়ে হাত দিয়ে দেখতেছে, চেহারাটা তো কালো করেই রাখছে, সে তো ইচ্ছা করে আসে নাই, বুঝছেন না? দর্শকদের চাপে পড়ে দর্শকদের জুতার বাড়ি খেয়ে সে হচ্ছে গেছে শ্বশুরকে দেখতে। নাহলে কি আপনি মনে করেন এই অসভ্য ছেমড়ি যাইতো বুড়ি বেটি? শারমিনকে তো এখন বুড়ি বেটিই লাগে, এই যে লম্বা একটা কি ম্যাক্সি পরে গেছে, বুড়ির থেকেও জঘন্য লাগতেছে তাকে। হ্যাঁ, যখন একটা মানুষের চরিত্র বোঝা যায় না, ধরেন এতদিন শারমিনকে মনে হইতো না শারমিন বাবা মার জন্য করতেছে, বেশ ভালো একটা মেয়ে, কিন্তু যেই মুহূর্তে দেখছি যে জামাইরে বশ করে শ্বশুর শাশুড়িকে ইয়ে করতেছে, অবহেলা করতেছে, তখন থেকে এর বুড়ির চেহারা আরো জঘন্য হয়ে উঠছে আমার চোখের সামনে।
শারমিন নর্তকী আপনার ওই শাশুড়ির সাথে বসে আছে, মনে হচ্ছে যে শারমিন হচ্ছে শাশুড়ি আর তার শাশুড়ি হচ্ছে বৌমা, এরকম মনে হচ্ছে। শারমিনকে এত বুড়ি, এত অসভ্য মনে হতেছে, মানে শয়তান, শয়তান যে চেহারার মধ্যে ভালোভাবে ফুটে উঠছে এখন। তারপরে দেখেন এই রাজ এতটা কুলাঙ্গার, বউ তাকে বলতেছে তার বাবা মার প্রতি তার কি দায়িত্ব সে ভুলে গেছে, তাকে তার বউ বলে দিচ্ছে ওই জায়গায় করো। এগুলো তো ক্যামেরা বুঝতেই পারতেছেন, এগুলো হচ্ছে জাস্ট দর্শকের সামনে হলো রিলস, রিয়েল লাইফে না, কিন্তু শুধুমাত্র দর্শকদের দেখানোর জন্য, শারমিনকে ভালো করার জন্য দর্শকদের চোখে যে ও শারমিন এসে শ্বশুরকে গায়ে হাত দিয়ে দেখতেছে জ্বর আছে কিনা, শারমিন এসে ডাক্তার দেখানোর পরামর্শ দিচ্ছে তার শ্বশুরকে, শারমিন এসে শ্বশুরকে অরেঞ্জ নিয়ে আসছে, তাহলে তুই কি করতেছিস হারামজাদা কুলাঙ্গার বদমাইশ কোথাকার? তোর বাপ শারমিন কেন বলবে রে হারামজাদা? তোর বাপকে তুই দেখতে আসিস না, শারমিন তাকে আটকানোর কে আমাকে বল? এরকম বউয়ের তোকে ঘর কেন করতে হবে?
ওইদিকে বদা গেছে তার বেয়াইয়ের বাড়িতে আজকে, বউ ছাড়া বেচারার ভালো লাগতেছে না, বউকে আনতে গেছে। তো সেইখানে তাকে ফুলকপি, বাঁধাকপি, বিভিন্ন ধরনের বড় বড় ফুল দিয়ে, ছোট ফুল না, তার বেআইনরা তাকে বেশ বড় বড় নামি দামি ফুল দিয়ে তাকে গ্রহণ করছে, আর তাতে সে মহা খুশি। তো যাই হোক, সে যেটা আমাদেরকে বোঝাতে চাইলো, আপনারা কিছু মনে করেন না, আমরা কিছু মনে করতাম না যদি এটার লিমিট থাকতো। মানে এই যে চাচি শাশুড়ি আসলেই হাত ধইরা টানাটানি, হ্যাঁ আজকের ভিডিওতে একটু হাত ধরে টানাটানি কমই দেখাইছে, কারণ অলরেডি আমরা অনেক কথা বলে ফেলছি তাকে নিয়ে। মানে একটা নির্লজ্জতার তো একটা লিমিট আছে, তাই না? প্রতিদিনই হাত ধরে টেনে নিয়ে যেতে হবে কেন? এটা তো আমাদের ইসলামের নিয়ম না, তাই না? যেখানে এক দুই, যেখানে মহিলাটা চাচি শাশুড়ি ঘোমটা দিয়ে থাকে সব সময়, সেখানে বেয়াইকে দেখলে এতটা নির্লজ্জ হওয়ার কোনো মানে আমি দেখি না। তো যাই হোক, ইয়েকে দেখলাম, তানজিলাকে দেখলাম বেশ একদম মুডে থাকে তার মার সঙ্গে। তার মার সঙ্গে তার আসলে হয়েছেটা কি, তো দেখলাম যে ও তিশা ইয়েতে গেল। তিশার আসলে এইবারকার যাওয়ার মেইন উদ্দেশ্যটা হচ্ছে তানজিলাকে হেল্প করা, মানে তানজিলার কাছ থেকে জামা কাপড় নিয়ে ওই যে দেশে যাবে, মানে আবার তো ওই যে শাহিনের মেয়ের আকিকা সেখানে যাবে। তো তানজিলার এখানে তো প্রতিবারই যাওয়ার সময় হয়ে যায়, যাতে করে কাপড় চোপড় নিয়ে যাইতে পারে। তো এবারও সেই উদ্দেশ্যেই কিন্তু সে গেছে। সে কিন্তু নিজে বললো সে এই কাপড় পরতে পারে না, হ্যাঁ সে নিজেও জানে তার মেয়ের কাপড়ের কোয়ালিটি সম্পর্কে, তো সেজন্য সে নেয় না। সে তার বোনদের জন্য বা বোনের ভাইয়ের বউদের জন্য এই যাওয়ার আগে যে গিফটটা নিবে সেটা নিতে আসছে। আর দোকানও দেখে গেছে, আর সে একটু ফানও করে গেল। দুই তিন দিন তার একটু ফ্রিতে রান্নাবান্না, বাড়ির কাজকর্ম কম হইলো, ওই জন্য মেয়ের বাড়িতে এসে থেকে গেল। তো সেটা তো করছে। তিশা তানজিলাকে দেখবেন যে মা একটা কথা বলতেছে, তানজিলা একটা চেহারা বানায় রাখছে। সবচেয়ে অবাক হয়ে গেছে আমি যে তানজিলা কতটা প্র্যাকটিক্যাল মেয়ে। চিন্তা করেন যে মাকে টাকা ছাড়া কোনো কিছু দিবে না, সে কিন্তু স্মরণ করাই দিছে যে বিশ হাজার টাকার কাপড় এর আগে নিয়ে গেছো, মানে ওই যে ইয়েদের জন্য নিছে, যে বিয়েতে মিমের বিয়ের সময় যে নিয়ে গেল এতগুলি কাপড় চোপড়, তখন বিশ হাজার টাকার কাপড় চোপড় সে নিয়ে গেছে। তো সেটা স্মরণ করাই দিছে যে সে কাপড়গুলোর টাকা আমি এখনো পাই নাই। আর সেটা শুনে সাকিব খুব হাসতেছিল। আর সাকিব খুব চালাক, সাকিব আগে থেকেই বসে আছে এবং ফোন দিয়ে তার বউকে জানাইছে যাতে এ, কারণ সাকিবকে যদি টাকা পয়সা না দিতে বলে তো সাকিব কিছু বলতে পারবে না, এই জন্য মেয়েকে ধরাই দিছে।
সাবিনা আজকে নিজের মুখে স্বীকার করলো যে প্রতি মাসে তাকে উকিলের পিছনে একটা মিনিমাম টাকা খরচ করতে হয়, কারণ আমরা জানি মরিয়মকে নিয়ে একটা কেস চলতেছে, তো সেটার জন্য সে হয়তো পরে বলবে, এখন সে আমাদের সাথে শেয়ার করতে পারতেছে না, কিন্তু আমরা তো জানি। আজকে ভিডিওটা বেশি বড় করতে পারতেছি না, তবে আরও কয়েকটা টপিকস অলরেডি দেখলাম যে নাজমুল বাপ্পি ভিডিও ছেড়েছে, শারমিন ভিডিও ছেড়েছে, সেগুলো নিয়ে ডিটেলস বলবো। শারমিন তার শ্বশুরের হাতে টাকা গুজিয়ে দিয়ে সেটা আমাদের সাথে শেয়ার করেছে, কতটা নির্লজ্জ হতে পারে এরা। আর তানজিলা কেন লাস্ট মোমেন্টে তার বাবা মাকে বিদায় দিতে আসলো না, এমন কি শরীর খারাপ করলো তার, সারাদিন ভালো গেল, বাবা মাকে বিদায় দিতে পারলো না।